ক্যারামেল এগ পুডিংয়ের যদি পারফেক্ট কোনো রেসিপি চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। এগ পুডিং খেতে যেমন সুস্বাদু তেমনি পুষ্টিগুণে ভরপুর। ছোট বড় সকলেই এই পুডিংটা পছন্দ করেন। এমন অনেকেই আছেন খেতে ভালোবাসেন কিন্তু পারফেক্টলি পুডিং বানাতে পারেন না, আর তাদের জন্য আজকের রেসিপিটা আমি এ টু জেড সব টিপস অ্যান্ড ট্রিক্স সহ বলে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপিটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ক্যারামেল তৈরি করার জন্য আমি চার টেবিল চামচ চিনির সাথে দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছি। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। পুডিংয়ের সাইজ আপনি আপনার পছন্দ মতো ছোট বা বড় বানাতে পারেন, তবে আজকে আমি ছয়টি ডিম দিয়ে একটি পুডিং তৈরি করব। যেহেতু আমার বাসায় গেস্ট আসবে তাই আমি পুডিংয়ের সাইজটা একটু বড় করেছি। সবগুলো ডিম একসাথে ভেঙে নিচ্ছি, তারপর খুব সুন্দর করে হ্যান্ড বিটার দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। যতটা সম্ভব চেষ্টা করব ডিমের কুসুম আর সাদা অংশটা যেন খুব ভালোভাবে বিট হয়ে যায়। ছয়টি ডিমের জন্য আমি দেড় লিটার দুধের সাথে আড়াইশো গ্রাম চিনি দিয়ে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। জাল করে দুধের পরিমাণ প্রায় অর্ধেক করে নিয়েছি। দুধ যত ঘন হবে পুডিংয়ের স্বাদটা কিন্তু ততটাই বেড়ে যাবে। আর নিশ্চয়ই দুধটা দেখে বুঝতে পারছেন যে আমি অনেক ঘন করে জাল করেছি। এবারে ডিমের মিশ্রণের সাথে দুধ ও চিনির মিশ্রণটি ঢেলে খুব সুন্দর করে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নেব। চাইলে কিন্তু ডাল ঘুটুনি দিয়েও করতে পারেন। ডাল ঘুটুনি দিয়ে ব্লেন্ড করলে কিন্তু ব্লেন্ডটা খুব সুন্দর হয়। অনেকেই আছেন যারা ডিমের পুডিংয়ে ভ্যানিলা এসেন্স ব্যবহার করেন, এতে কিন্তু পুডিংয়ের আসল স্বাদটা একেবারেই নষ্ট হয়ে যায়। কারণ ভ্যানিলা এসেন্স হচ্ছে কেকের এসেন্স। ভ্যানিলা এসেন্স কখনোই পুডিংয়ের এসেন্স হতে পারে না। এতে কিন্তু আপনি আসল ফ্লেভারটা পাবেন না। অনেকেই আছেন যারা বলেন পুডিং খেতে পারেন না কারণ পুডিংয়ে ডিমের গন্ধ করে। তাদের জন্য বলছি, দুধ জাল করার সময় আমি তাতে তিনটি এলাচ দিয়ে জাল করেছিলাম। এতে কিন্তু ডিমের গন্ধটা একেবারেই পুডিংয়ে পাবেন না আর স্বাদটাও খুব ভালো হবে। ডিম ও দুধের মিশ্রণটি আমার পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবারে যে পাত্রে আমি ক্যারামেল করেছিলাম সে পাত্রে আমি ডিম ও দুধের মিশ্রণটি ঢেলে দেব। পুডিং সুস্বাদু করার আরেকটি টিপস হচ্ছে, আমি যখন দুধ জাল করেছি তখন কিন্তু আমি তাতে পাউডার মিল্ক ব্যবহার করেছি। দুধের যে কোনো খাবারে পাউডার মিল্ক ব্যবহার করলে স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। আরেকটা টিপস হচ্ছে, পুডিংয়ের পাত্রের চতুর্পাশে আমি কিন্তু ঘি ব্রাশ করে নিয়েছিলাম, তাতে পুডিংয়ের ফ্লেভারটা চমৎকার হয়। আজকের পুডিংটা আমি ভাপে তৈরি করব, তাই যে পাত্রে আমি ভাপে দেব সে পাত্রে সামান্য পরিমাণ পানি দিয়ে তারপর সেটি এমন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যেন বাষ্পটা বেরিয়ে না আসতে পারে। পুডিংটি আমি চল্লিশ মিনিটের জন্য লো হিটে চুলায় রেখে দিয়েছিলাম। চল্লিশ মিনিট পরে এর অবস্থা দাঁড়িয়েছে এরকম। সুস্বাদু এই রেসিপিটি খেতে হলে ট্রাই করতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।